অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে মিশকা রূপাকে ফোন করে বলে, হাঁপাচ্ছ কেন জয়ী, মার তো খুব একটা লাগেনি, হালকার উপর লেগেছে, মা তো বেশি ব্যথা পায়নি। রূপা বলে, কি চান আপনি? মিশকা বলে, সাবধানের কোনো মান নেই, আজকে হয়তো মার খুব একটা লাগেনি, গাড়ির ব্রেকটা ভালো ছিল তাই, কালকে যে গাড়ি ব্রেক ফেল হবে না এটার কোনো নিশ্চয়তা নেই। রূপা তখন বলে, আমি তো কাউকে কিছু বলিনি, প্লিজ আপনি আমার মাকে মারবেন না, আপনি যা বলবেন আমি তাই শুনবো। হ্যাঁ বন্ধুরা, চারু যখন সূর্যকে সারপ্রাইজ দেওয়ার জন্য সূর্যের ওয়ার্ড্রোব থেকে দীপার শাড়ি পরে সূর্যের সামনে যায়, সূর্য চারুকে বলে, তুমি দীপার শাড়ি পরেছো? চারু তখন অবাক হয়ে বলে, তুমি এখনো যত্ন করে ওর শাড়ি ওয়ার্ড্রোবে তুলে রাখো, তোমার সবটুকু জুড়ে এখনো দীপা। ওইদিকে দেখা যায় একটা লোক এসে শাক্যদীপকে বলে দীপার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন শাক্যদীপ সেখানে ছুটে যায়। এরপর মিশকা রূপাকে ফোন করে। রূপা মিশকাকে বলে, আমি কাউকে কিছু বলিনি, তারপরও আপনি এমন কেন করছেন? তখন মিশকা ফোনটা রেখে দেয়। এরপর দেখা যায় রূপা রাস্তা দিয়ে ছুটতে ছুটতে মামা বলে ডাকতে ডাকতে দীপার কাছে যায়। তখন সে হোঁচট খেয়ে রাস্তায় পড়ে যায়। তখন দীপা রূপাকে বলে, জয়ী এতটা ছুঁড়ে গেছে, এরকমটা কেউ করে? দীপা তখন তার নিজের আঁচল ছিঁড়ে রূপার পায়ে ব্যান্ডেজ করে দেয়। এরপর তারা সবাই বাড়িতে এলে শাক্যদীপ এসে দীপার পায়ে ব্যান্ডেজ করে দেয়। তখনই রূপার ফোনে আবার মিশকার ফোন আসে। মিশকা রূপাকে বলে, জয়ী হাঁপাচ্ছ কেন? আজ হয়তো মার খুব একটা লাগেনি, গাড়ির ব্রেকটা ভালো ছিল তাই, কাল যে আবার গাড়ির ব্রেক ফেল হবে না এর কোনো নিশ্চয়তা নেই। জয়ী তখন বলে, কি চান আপনি? আমার মাকে কিছু করবেন না, আমি কাউকে কিছু বলিনি। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।